আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকালে ভালো আছো। আমরাও আছি মোটামুটি ভালো। এই মুহূর্তে দেখো ছাদের উপরে একটা আম গাছ আছে, সেই আম গাছ থেকে দুই ছুঁড়ে মিলে আম খাইয়া ফেলছে। দেখেন দেখেন কেমনে খাইতেছে লুকায় লুকায়। হেই, আম খাইতেছে কেটে?
খাইবা নয়তো তারা আমরা খাই লই।
আম পাকে নাই ভালো করে খাইতেছে। পাকছে আম? হ্যাঁ আম পাকছে, হালকা পাকছে।
পারছে না কিন্তু অনেক মজা।
আর কতগুলো আম পারছে দেখেন। আল্লাহ,
কেন বেরিব
আমার চাচার কাছ থেকে চুরি করে তারা দুজন আম পাইরালছে, বুঝছেন? ওই এই চোর, ওই চোর দুইটাই,
তু দেও খাই যাবে।
ওই চোর, চোর দুইটা চোর।
না না একটু বাগ দিছি।
ও না, তারা আম পারে নাই, চুরি করে পারে নাই, এমনিতে চাচার কাছ থেকে বললে তারপর পারছে।
নিচে দেখে ভালো কাছ থেকে বললে পারছি। দেও সব খাই।
আমগুলো সেই মিষ্টি।
অনলাইনে অর্ডার করেন।
দেখেন ছাদের উপরে কিন্তু একটা আম গাছ, কতগুলো আম ধরছে দেখেন। ওই যে আম পাইরা রাইখে দিচ্ছে তারা। এটা আমার চাচারই আম গাছ, আর বাড়িটাই আমার চাচার। আমরা এখানে এসে আড্ডা মারি, আর তারা দুজনে এসে আম খাওয়া শুরু করছে পায়রা, বুঝছেন? তো চাচা কিছু বলবে না, আপন চাচাই আমাদের।
দুই ভাই কি খুশি।
ওয়াও সুন্দর, হ্যাঁ গাড়ি সেই সুন্দর। ওয়াও, নাম্বা, হ্যাঁ নাম্বা, নামো
এই সাইডে নিও না, আমার ডর হরে।
নামো নামো।